এটা কিন্তু জগদ্ধাত্রী পুজো সকালে একাদশীর দিনকে আমাদের পাড়ার সবারই মন খারাপ ছিল, কারণ আজকে আমাদের পাড়ার যে জগদ্ধাত্রী মাতার বিসর্জন হয়ে যাবে। তো তাও সকালবেলা খাওয়া দাওয়া করে জলখাবার খেয়ে আমরা চলে গেছিলাম গঙ্গার। আর আমার ভাইজি ভাইপো এরা কিন্তু আসে গঙ্গায় চান করার জন্য, আগে থেকেই বলে দেয় কাকা আমাদের কিন্তু গঙ্গায় না নিয়ে গেলে তোমাদের বাড়ি ঘুরতে যাবো না। যাই হোক, গঙ্গায় নিয়ে চলে গেছিলাম চান করতে, আর গঙ্গায় গিয়েও প্রচুর মজা করেছি। তো গঙ্গা স্নান করে কিন্তু বাড়ি চলে এসে আমরা একটু খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম, কারণ একটু পরে আবার ভাসানে যাব। তো সবাই রেডি হয়ে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম অল্প করে। তো খাওয়া দাওয়া করার পরেই কিন্তু আমরা এবার ভাসানে চলে যাবো। আর প্রচুর নাচানাচি, প্রচুর আনন্দ হবে, তো তোমরা সবটাই ভিডিওতে দেখতেই পারবে। আজকে কিন্তু আমাদের পাড়ার জগ মা জগদ্ধাত্রী পুজোর শেষ ভিডিও। তো এটাই কিন্তু আমাদের জগদ্ধাত্রী পুজোর শেষ ভিডিও, কারণ জগদ্ধাত্রী পুজোর এটাই বিসর্জনের ভিডিও। এই দেখো আমাদের মা কিন্তু বেরিয়েও গেছে, প্রতিমা যে গঙ্গার দিকে যাচ্ছে বিসর্জনের দিকে। আমরা কিন্তু প্রচুর প্রচুর আনন্দ করেছিলাম, নেচেছিলাম।
ওই গাড়িটা তো আর বেরোতে পারলো না।
তো এই সেই কষ্টের মুহূর্ত, আমাদের নাচানাচি যত আনন্দ করতে করতে কিন্তু আমরা গঙ্গার ঘাটে চলে এসেছি। মাকে হয়তো একটুখানি পরেই বিদায় দিয়ে দিতে হবে, কিন্তু কিছুই করার নেই। মাকে এবছর যদি আমরা না ছাড়ি, মা সামনের বছর আসবেই বা কী করে। আবার একটা বছরের অপেক্ষা, কিছুই আর বলার নেই। চোখের কোণে কেন জানি না অজান্তেই জল চলে আসে। তোমার এই দৃশ্যটা আমি কিছুতেই দেখতে পাই না। আর আমার আমরা এত আনন্দ করেছি, এত কিছু, সবই তোমাকে ছাড়া বৃথা, কী আর করবো। এইভাবেই সবাইকে ভালো রেখে যেও, আবার এসে যেন দেখো সবাই সুস্থ সবল দুধে ভাতে থাকে তোমার সন্তানরা। আবার একটা বছরের অপেক্ষা। যাই হোক, অনেক অনেক মন খারাপ নিয়ে আজকে ভিডিওটা শেষ করছি। তোমাদের যদি ভিডিওটাকে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউবে যদি দেখে থাকো তো আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।